আমরা সবাই জানি সূর্য, পৃথিবী আর গ্রহ উপগ্রহ নিয়ে গঠিত আমাদের সৌরজগৎ। কিন্তু জানো কি এই পরিচিত সৌরজগতে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা আজও বিজ্ঞানীদের অবাক করে দেয়? আজকের ভিডিওতে আমরা জানব সৌরজগতের ৪টি রহস্য। চলো সেই রহস্যগুলো জেনে আসা যাক। নাম্বার ১, ইউরেনাসের ঘোরাঘুরির রহস্য। সব গ্রহই সূর্যের চারপাশে ঘোরে, তাই তো? কিন্তু ইউরেনাস যেন একটু বেশিই নাটকীয়। এই গ্রহটি অন্য সব গ্রহের মতো ঘোরে না, বরং এটি একেবারে পাশ হয়ে কাত হয়ে ঘোরে, যেন সূর্যকে হেলান দিয়ে ঘুরছে। কেন এমনটা হয় আজও নিশ্চিতভাবে জানা যায় না। বিজ্ঞানীরা ধারণা করেন বিশাল কোনো মহাজাগতিক বস্তুর সঙ্গে সংঘর্ষের ফলেই হয়তো এইভাবে ঘুরছে। নাম্বার ২, শনি গ্রহের অদৃশ্য চাঁদ। শনি গ্রহে অসংখ্য চাঁদের মধ্যে রয়েছে কিছু রহস্যময় উপগ্রহ, যেগুলোর অস্তিত্ব কিছু সময় থাকে, আবার কিছু সময় পর হারিয়ে যায়। নাম্বার ৩, প্লুটো গ্রহের হৃদয়ের মতো গঠন। প্লুটো এখন আর গ্রহ নয়, কিন্তু এর মধ্যেও রহস্যের শেষ নেই। প্লুটোর পৃষ্ঠে রয়েছে এক বিশাল কাঠামো, দেখতে একদম হৃদয়ের মতো। এই হৃদয় আসলে বরফে ঢাকা একটি সমতল এলাকা, যেখানে রয়েছে বরফের নিচে সক্রিয় ভৌগোলিক পরিবর্তন। ছোট একটা গ্রহ হলেও প্লুটো অনেকটাই অদ্ভুত। নাম্বার ৪, সূর্যের নীরব অঞ্চল। সূর্য আমাদের আলো ও শক্তির উৎস, কিন্তু জানো কি সূর্যের নির্দিষ্ট কিছু অংশ অস্বাভাবিকভাবে শান্ত? এই অংশে কোনো সৌর বিস্ফোরণ হয় না, কার্যকলাপ একেবারে ন্যূনতম। বিজ্ঞানীরা এখনও জানেন না কেন এই অংশগুলো এমন নীরব। সৌরজগৎ শুধু গ্রহ আর চাঁদ নয়, এটি এক বিশাল রহস্যময় মহাকাশ নাট্যমঞ্চ, যেখানে প্রতিদিন নতুন কিছু জানার অপেক্ষায় থাকি আমরা। তুমি কি এই ধরনের মহাকাশ রহস্য ভালোবাসো? তাহলে ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানাও সৌরজগতের কোন রহস্য তোমাকে সবচেয়ে বেশি কৌতূহলী করে।